আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণি গণিত তোমাদের অনুশীলনী ছয় দশমিক দুই পৃষ্ঠা একশত নাম্বার সরল করো বাইশ থেকে সাতাশ এই অঙ্কগুলো সমাধান করব। তাই ভিডিওটা কেন আপনি সম্পূর্ণ দেখবা, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তো দেখো প্রথমে বাইশ নাম্বারটা five by A square minus six A plus five plus one by A minus one, এটাকে আমাদের সরল করতে হবে, সরল মানে সোজা করতে হবে আমাদের। তো দেখো আমাদের এখানে এটাকে উৎপাদক করতে হবে, উৎপাদক পদ থেকে বারো। তো ফাইভ এখানে আমাদের ফাইভকে ভাঙতে হবে, যোগ বিয়োগ করলে সিক্স এ হয়, গুণ ভাগ করলে ফাইভ হয়। হ্যাঁ, তাহলে আমরা ফাইভ এ কে ফাইভ দিতে পারি, তাহলে পাঁচ আর ছয় একে ছয় হবে, আবার গুণ করলে হবে পাঁচ একে পাঁচ। আমরা দিতে পারি A square minus five A minus A plus five plus one by A minus one. দেখো কীভাবে এখানে হয়, পাঁচ একে পাঁচ মিলছে, গুণ করছি আর আর ফাইভ এ আর এ যোগ করলে সিক্স এ হবে, দুইটাই বিয়োগের যেহেতু দিয়েছি তাহলে বিয়োগ সিক্স এ হবে, মিলছে নাকি? এভাবে উৎপাদক করতে হয়। তো এখন দেখো ফাইভের ফাইভ লিখবা, আর A square minus five A এখান থেকে আমাদের কমন যায়, এ কমন যায়, যেটা ছোট ওইটা কমন যাবে, এ স্কোয়ার কমন যাবে না, এ ছোট এ কমন যাবে। কমন নেওয়ার পরে কি করতে হবে, ভাগ করতে হয়, তোমরা প্রত্যেকে জানো। তাহলে এ স্কোয়ার থেকে এ বাদ দিলে, এই দুইটা থেকে একটা এ বাদ দিলে একটা এ থাকবে, মাইনাসের মাইনাস এ বাদ থাকবে ফাইভ, লিখবো আমরা ফাইভ। আবার মাইনাস এ প্লাস ফাইভ এখান থেকে কি কমন যায়, কিছুই কমন যায় না, কমন না গেলে আমরা মাইনাস ওয়ান কমন নিব। তাহলে এখানে লক্ষ্য করো এখানে হচ্ছে ভাগ করতে হবে, এ কে এ দ্বারা ভাগ করলে হবে, এ কে ওয়ান দ্বারা ভাগ করলে হবে A minus A plus A minus ওয়ানকে ফাইভ দ্বারা ভাগ করলে হবে ফাইভ, আর এখানে আছে one by A minus one, এটা আমরা লিখে নিব। তারপরে পর থেকে লক্ষ্য করো এখানে ফাইভের ফাইভ লিখবা, এ এ মাইনাস ফাইভ এখানে দুইটা থেকে আমরা একটা লিখব, আর একটা হচ্ছে A minus one plus one by A minus one. এখন আমরা এখানে কমন নিব, দেখো লসাগু করব, হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ করব, তোমরা এরকম অঙ্ক করেছো না? তাহলে এখানে এ মাইনাস ওয়ান দুইটা থেকে আমরা একটা লিখবো লসাগু, আর একটা হচ্ছে এ মাইনাস ফাইভ। এখন আমরা হর দ্বারা ভাগ লব দ্বারা কি করব, গুণ করব। তাহলে এখানে লক্ষ্য করো প্রত্যেকে একটু লক্ষ্য করতে হবে, একটু প্রত্যেকে লক্ষ্য করতে হবে।
এটাকে অন্য নিয়ম করা যেত অঙ্কটা, তো আমরা যেভাবে সহজ ওইভাবে করতেছি। দেখো প্রত্যেকে অন্য নিয়ম করা যেত। হ্যাঁ, তো এখানে আমাদের এ মাইনাস ওয়ানকে ভাগ যদি আমরা করি, এ মাইনাস ওয়ানকে এ মাইনাস ফাইভ দ্বারা ভাগ করতে হবে, এখানে এটা এটা এ হর দ্বারা ভাগ করতে হবে, তাহলে হবে মিলে গেলে ওয়ান, ওয়ানকে ফাইভ দ্বারা গুণ করলে হবে ফাইভ, যোগের যোগ। তারপরে এ মাইনাস ওয়ান আর এটা ভাগ করলে হবে A minus one, A minus one বাদ থাকবে এ মাইনাস ফাইভ, তাহলে আমরা ওয়ানকে আবার এ মাইনাস ফাইভ দ্বারা গুণ করতে হবে। তাহলে এখানে পদ থেকে লক্ষ্য করো, এখানে পদ থেকে লক্ষ্য করো, তো এখানে আমরা কি করতে পারি দেখো, এখানে আমরা A minus one into A minus five যা আছে তাই লিখি, আর এখানে ফাইভ প্লাসে ওয়ানের এ দ্বারা গুণ করলে হবে এ প্লাসে মাইনাসে মাইনাস পাঁচ একে পাঁচ। তাহলে দেখো এখানে কাটা যায়, প্লাস ফাইভ মাইনাস ফাইভ কাটা যায়, তাহলে এখানে থাকবে উপরে হচ্ছে এ, নিচে এ মাইনাস ওয়ান আর এ মাইনাস ফাইভের পরিবর্তে আমরা কি লিখতে পারি, এই যে A minus five A minus ওয়ানের পরিবর্তে আমরা এ উপরেরটা লিখতে পারি A square minus six A plus five, A square minus six A plus five. তাহলে এখানে হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো পর থেকে। এরপরে তেইশ নম্বরটা লক্ষ্য করো, তেইশ নম্বরটা পর থেকে লক্ষ্য করো, এখানেও আমাদের এটাকে আমরা কি করতে পারি দেখো তো, এখানে আমরা উৎপাদক করতে পারি এটাকে। তো দেখো উৎপাদক হবে না, সূত্র হবে একটা মাইনাস, মিডল টার্ম হবে না। তো এখানে আমরা X square minus two square করতে পারি, তাহলে A square minus B square সূত্র প্রয়োগ হবে। তো one by X plus two minus, দেখো এ এটা যদি হয় এটা যদি বি হয়, তাহলে A square minus B square সূত্র A plus B into A minus B, তাহলে X plus two into X minus two. এখন দেখো আমাদের লসাগু করতে হবে, তাহলে এখানে কমন যায় এক্স প্লাস টু, লসাগু কমন আনকমন সব লিখতে হয়, আর একটা হচ্ছে এক্স মাইনাস টু, এই যে হরের লসাগু বের করতে হয়। তাহলে দেখো এখন আমাদের হর দ্বারা ভাগ করতে হবে, হর হচ্ছে এটা আর লসাগু হচ্ছে এটা। তো X plus two X plus two কাটা ভাগ করলে থাকবে X minus two, X minus টুকে ওয়ান দ্বারা গুণ করলে এক্স মাইনাস টু হবে। আবার এই মাইনাসের মাইনাস দিয়ে দিই আমরা, তারপরে এটা এটা ভাগ করলে কত হবে, যে একরকম আছে তাহলে ওয়ান হবে, ওয়ানেকে আবার গুণ করলে ওয়ানে হবে, ওয়ান হবে। তো এখানে দেখো, এখানে লক্ষ্য করো পর থেকে এখানে আমরা কি লিখতে পারি দেখো, X plus two X minus two, এটা পরিবর্তে আমরা কি লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস ফোর। এই যে এক্স স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার আর হচ্ছে টু এটা গুণ করলে ফোর, নাকি এক্স স্কোয়ার মাইনাস ফোর। এখানে তো আবার স্কোয়ার হবে, এখানে একটু ভুল হয়ে গেছে। বা তোমরা দেখো এই যে X plus two X minus two, এই যে এটার পরিবর্তে আমরা এই যে X plus two X minus two এর পরিবর্তে এক্স স্কোয়ার মাইনাস ফোর না, এই যে এটা লিখেছি, এটাই লিখেছি এখানে, কেমন। আর উপরে দেখো হবে এক্স এর X minus one minus two, মাইনাসে মাইনাসে প্লাস করতে হবে, যোগ করতে হবে, তাহলে দুই একে তিন হবে, মাইনাস থ্রি হবে। তাহলে এটা হয়ে গেল আমাদের তেইশ নম্বরটা। এরপরে দেখো চব্বিশ নম্বরটা পর থেকে লক্ষ্য করো, চব্বিশ নম্বরে কি আছে বলো তো, A by three plus A by six minus three A by eight. তো এখন আমাদের এখানে লসাগু বের করতে হবে, তিন ছয় আর আটের লসাগু বের করতে হবে। তো তিন ছয় আর আটের লসাগু আমরা বের করে নিই, কোন জায়গায় বের করবো বলো তো? পর থেকে আমরা উপরের দিকে বের করি, তিন ছয় আর আটের লসাগু তিন ছয় আট। তো আমরা দুই ধারা দিয়ে তিনের তিন লিখবো, তাহলে তিন দুগুণে ছয়, চার দুগুণে আট। আবার তিন দুই ধারা যাবে না, কারণ দুই ধারা ফোরকে যায়, থ্রিকে আবার যায় না, কমপক্ষে দুইটা সংখ্যা ভাগ যেতে হয়। থ্রি দ্বারা দিব, তিন একে তিন, তিন একে তিন, দুই দু চার চার লিখতে হবে। তারপর আমরা গুণ করে দেওয়া যাবে না, তিন দুগুণে ছয়, ছয়কে আবার চার দ্বারা গুণ করলে চার ছয় চব্বিশ, তাহলে নিচে হবে কত? চব্বিশ পেয়েছি আমরা লসাগু। কত পেয়েছি? চব্বিশ পেয়েছি। এখন হর দ্বারা ভাগ লব দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। তাই দেখো তিন নামটা পরে কতবার ফুলে চব্বিশ, আটবার, তাহলে আটকে আবার এই দ্বারা গুণ করলে এইটে হবে, প্লাসের প্লাস ছয় নামটা পরে কতবার ফুলে চব্বিশ, চারবার, চার ছয় চব্বিশ, তাহলে এখানে হবে ফোর আর এই গুণ করলে হবে এ, বিয়োগের বিয়োগ। আটের নামটা পরে কতবার ফুলে চব্বিশ, তিনবার, তিনকে আবার থ্রি দ্বারা গুণ করতে হবে, তিন তিরিকা নয় এ। এখন এখানে লক্ষ্য করো নিচে হয়েছে চব্বিশ, আর উপরে দেখো এটে দুইটা যোগের একটা বিয়োগের, তাহলে যোগের দুইটা যোগ করি, আট আর চারে কত বারো এ বিয়োগ নাইন এ, তাহলে নিচে হচ্ছে চব্বিশ, উপরে দেখো বারো থেকে নাইন এ বিয়োগ করলে হবে একটা প্লাস আর একটা মাইনাস, তাহলে বিয়োগ করতে হবে থ্রি এ হবে, কত হবে থ্রি এ হবে। তো এখানে আমরা কাটাকাটি করলেও করতে পারবো। তো দেখো থ্রি একে থ্রি, তিন এটা চব্বিশ, তাহলে এ বাই এইট, তাহলে এখানে অ্যান্সার দিয়ে দিবে তোমরা। এরপরে দেখো পরেরটা পঁচিশ নম্বরটা আমরা এখন করব।
পঁচিশ। আর বেশি নিয়ম করার অল্প আছে, A by B minus three A by two B plus two A by three B. তো দেখো আমাদের এখানে লসাগু করতে হবে, তিন দুগুণে ছয় আর বি আছে সবগুলোর সাথে, তাহলে সিক্স বি হবে লসাগু। হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ করতে হবে, তাহলে এখানে মনে মনে ওয়ান আছে, ওয়ানকে সিক্স দ্বারা ভাগ করলে হবে সিক্স, বি বি কাটা, তাহলে সিক্স আর এ গুণ করলে হবে সিক্স এ, বিয়োগের বিয়োগ। আবার দুই নামটা পরে কতবার পড়লে ছয় হবে তিনবার, বি বি তো কাটা যাবে তিনবার, তাহলে থ্রি আবার থ্রিকে আবার থ্রি এ দ্বারা গুণ করতে হবে, তাহলে তিন তিরিকা নয়, নাইন এ প্লাসের প্লাস, আবার তিন নামটা পরে কতবার পড়লে ছয় হবে দুইবার, তিন দুগুণে ছয়, বি বি তো কাটা, তাই আমরা দুই পাইছি, দুইকে আবার দুই দ্বারা গুণ করতে হবে, তাহলে দুই দুগুণে চার এ, মানে হর দ্বারা ভাগ লব দ্বারা আমরা গুণ করতেছি। তিন নামটা কতবার পড়লে ছয় হয় দুইবার, দুইকে আমরা আবার লব দ্বারা গুণ করতে হবে, লব আছে টু এ, তার দুই দুগুণে চার এ, বি বি তো কাটা যায় নিচে, তো এখানে লক্ষ্য করো এখানে হবে সিক্স বি, নিচে সিক্স বি, আর এখানে সিক্স এ আর ফোর এ, তাহলে টেন হবে, টেন এ থেকে নাইন এ বিয়োগ করতে, সরি এখানে এ হবে, নাইন এ বিয়োগ করতে হবে, যোগের দুটো আমরা যোগ করেছি। তো এখানে দেখো সিক্স বি হবে নিচে আর উপরে হবে শুধু এ হবে, কেননা এখানে আমাদের টেন এ থেকে নাইন এ বাদ দিলে একটাই থাকে। দেখো ছাব্বিশ নম্বরটা X by Y Z minus Y by Z X plus Z by X Y. তো এখানে দেখো হরের লসাগু কত হবে, সবগুলোর সাথে এটা ওয়াই আছে, এখানে আবার ওয়াই আছে, এখানে আবার এক্স আছে, এখানে আবার এক্স আছে, এখানে জেড, এখানে জেড, তাহলে লসাগু হবে এক্স ওয়াই জেড। এখন আমাদের হর দ্বারা ভাগ লব দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। তাই দেখো এখানে ওয়াই জেড, তাহলে ওয়াই জেড বাদ দিলে থাকবে এক্স, এক্স এক্স গুণ করলে হবে এক্স স্কোয়ার মাইনাসের মাইনাস, আবার জেড এক্স, তাহলে জেড এক্সকে এক্স ওয়াই জেড দ্বারা ভাগ করলে হবে জেড আর এক্স বাদ দিলে থাকবে ওয়াই, ওয়াই ওয়াই আবার গুণ করতে হবে, তাহলে Y square plus X Y আর এক্স এক্স ওয়াই জেড ভাগ করলে হবে এক্স ওয়াই এক্স ওয়াই কাটা থাকবে জেড, জেড জেড গুণ করলে জেড স্কোয়ার, জেড জেড গুণ করলে জেড স্কোয়ার। আ এটা এখানে অ্যান্সার, আর কিছু করা যাবে না, অঙ্ক শেষ, ছাব্বিশ হয়ে গেল। এরপরে দেখো সাতাইশ নম্বরটা পর থেকে লক্ষ্য করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাই শেষ অঙ্ক। তো এখানে দেখো X minus Y by X Y তারপরে plus Y minus Z by Y Z, তারপরে দেখো প্লাস প্লাস হচ্ছে জেড মাইনাস এক্স বাই হচ্ছে জেড এক্স। তো এখানেও আমাদের লসাগু সেম হবে আগেরটার মধ্যে, হরের লসাগু এক্স ওয়াই জেড হবে, এক্স ওয়াই জেড। এখন আমাদের হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ করতে হবে, তাহলে এক্স ওয়াই জেডকে আমাদের এক্স ওয়াই দ্বারা ভাগ করলে থাকবে কে জেড, জেডকে আমরা গুণ আকারে লিখবো এক্স মাইনাস ওয়াই, পরের লাইনে আমরা গুণ করব প্লাস, এখানে দেখো ওয়াই জেড হর দ্বারা ভাগ করতে হবে এক্স ওয়াই জেড দ্বারা, তাহলে ওয়াই জেড ওয়াই জেড বাদ থাকবে এক্স, এক্সকে আবার গুণ করতে হবে লব দ্বারা ওয়াই মাইনাস জেড দ্বারা আমরা পরের লাইনে গুণ করে দিব প্লাস, তারপর দেখো জেড এক্স জেড এক্স কাটা থাকে ওয়াই, ওয়াইকে আমরা পরের লাইনে গুণ করব জেড মাইনাস এ লব দ্বারা জেড মাইনাস এক্স দ্বারা, হ্যাঁ। তারপর এখন আমরা গুণ করে দিব, নিচে হচ্ছে এক্স ওয়াই জেড, দেখো জেড আর এক্স গুণ করলে হবে এক্স জেড, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই আর জেড গুণ করলে হবে ওয়াই জেড, প্লাসে প্লাসে প্লাস ওয়াই আর এক্স গুণ করলে হবে এক্স ওয়াই, প্লাসে মাইনাসে মাইনাস জেড আর এক্স গুণ করলে হবে এক্স জেড, প্লাসে প্লাসে প্লাস ওয়াই আর জেড গুণ করলে হবে ওয়াই জেড, প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই আর এক্স গুণ করলে হবে এক্স ওয়াই। এখন দেখো plus X Y minus X Y কাটা, plus X Z minus X Z কাটা, minus Y Z plus Y Z কাটা, সবগুলো কাটা গেছে কি, তাহলে এখানে জিরো হবে উপরে আর নিচে হচ্ছে এক্স ওয়াই জেড সমান হচ্ছে আমাদের জিরো হবে, জিরো ভাগ করলে কত হবে জিরো হবে, তাহলে এখানে হচ্ছে অ্যান্সার। তো আশা করি তোমরা এই সাতাশ পর্যন্ত অঙ্কগুলো ভালো করে বুঝতে পেরেছো। আমাদের পরবর্তী অঙ্কগুলোর সমাধান পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।